বেটা মেলা দিন ট্যুর মুড দেওয়া হয়নি, ট্যুর মুড দিবি না নাকি?
হ্যাঁ বেটা চল ট্যুর দিয়ে একটু যাওয়া দরকার, একদিন ধরে যাওয়া হয়নি, কোথায় যাওয়া চাই দেখি।
হ্যাঁ
বেটা আমিও রাজি, মায়ের কসম হেভি মজা হবে বেটা।
হেবি মজা বাপ, চ বাপ।
হ্যাঁ চ বাপ চ,
তো ফাটিয়ে ফেলবো
হ্যাঁ
মায়ের কসম বাপ ফাটে ফেলে দেবো বাপ।
একেবারে।
তাহলে তাহলে কোন জায়গায় যাবো? রিদেলকে ফোন দি।
হ্যাঁ রিদেলকে ডেকে ফেলে বাবা,
হ্যাঁ রিদেলকে একটা
হ্যাঁ রিদেলকে ফোন দি,
আলোচনাটা করে লি,
নক
ফোন দি। হ্যাঁ ফোন দি,
ওকে
দে তাহলে।
ফোন দি, ফোন দি।
ডেকে আলোচনাটা করে লি।
হ্যাঁ ফোন দি, দাঁড়া। হ্যালো বেটা কই রে? এই আমরা ট্যুরে যাওয়ার প্ল্যান ম্যান করছি, তাদের মাঠে আয়, তোকে বসবো। তোর তোর তোর
কি তোরা ট্যুরে যাবি? থাম থাম থাম, মোবাইল রাখি আসছি, দাঁড়া এখনই আসছি আমি। আলাদা ট্যুরে গেছে, আমাকে যারা প্ল্যান করে ফেল দিয়েছে, তাড়াতাড়ি যেতে হবে। মানি ব্যাগটা কই? কাজের সময় জিনিস পাওয়া যায় না। এই শালি কোথায় যে রাখে, শালিকাকে দেখছি। এই কাজের সময় জিনিস পাওয়া যায় না।
ও মা, মারছো কেন গো?
মানি ব্যাগটা কই?
ও মা, আমাকে মারছো কেন গো?
আমাকে ছাড়া এরা ট্যুরে চলে যাবে, দেরি হয়ে গেল এমনি। শালিকে আজকে মাইরে ফেলে দেবো, আজ মাইরে ফেলে দেবো, আজকে আজকে মাইরে ফেলে দেবো আজকে। মানি ব্যাগটা কই আমার?
আমাকে মারছো কেন গো?
মানি ব্যাগটা কই? হ্যাঁ দেখ
বাঁচাও।
এতে বেটা রিদেল চলে এসেছে বাপ।
বেটা, কোথায় যাবি কোথায় যাবি বল।
ও ফিরে দেখো।
ওই তোর জন্য তো আমরা বসে আছি, তোর সাথে ট্যুরের প্ল্যানটা করবো বলে তোর জন্য বসে আছি, এখন কোথায় যাবি সেটা বল।
ও তাহলে হেভি মজা হবে বেটা।
অবশেষে ট্যুরে যাওয়ার দিন।
শালা ফোন ধরছে না। শালা ওই সেদিন এসে কত প্ল্যান করে গেল, শালার আজকে
হ্যাঁ
হুম
খোঁজই নাই। শালা বললাম আজকে ডেট চোদ্দ তারিখ, আজকে যাবো, শালার খোঁজই নাই। এই শালা তো
চোর, একদম চোর সালা, ডেডলি চোর।
দেখে আরেকবার কল দাও তো ওকে।
ফোন ধরছে না।
দেন তো ফোন দেন।
না ফোন না দিলে ভাল লাগে বলতো।
শালা তো দেখছি মাঠে তার
তাহলে ট্যুরটা
ট্যুরটা কত সুন্দর প্ল্যান
মধ্যে কাটা গেল,
কত সুন্দর
করলাম,
কত সুন্দর প্ল্যান
করলাম,
এটা ভাল লাগে।
করলাম, অনেক ঘুরবো টুরবো একটু।
হ্যাঁ
টাইম ভিতরে যাব।
ভাবি আছেন? ভাবি রিদেল কই?
হ্যাঁ জ্যারে বেটা জ্যারে আমাকে এমন ম্যান মারলো, মেরে গোয়া মা লাল কিত্র। জ্যারে বেটা জ্যারে ট্যুরে যায় বলে এখন ওরই খোঁজ খবর নাই বেটা।
না
হ্যাঁ আসো ভাই দেখি, আসো ওই কতি লোক আছে, আসো দেখো। হ্যাঁ দেখো রিজাল্ট কতি লোক আছে, আসো ভাই দেখো আসো। জ্যারে বেটা জ্যারে ট্যুরে যায় বলে আমাকে এত মারলো। জ্যারে বেটা জ্যারে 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 বেটা জ্যারে জ্যারে বেটা জ্যারে,
এই শালি, এই শালি, আমার কাছে টাকা না থাকলে আমি কোথায় যাবো? হ্যাঁ
তুই তো ওদেরকে বলেছিস ট্যুরে যাবি, তাহলে টাকা তো ওদেরকে বলেছিস কিনবে।
তা আমার কাছে টাকা নাই তুই তো বাপ।
হ্যাঁ জ্যারে বেটা জ্যারে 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 যারা বেটা যার কাছে টাকা নেই তোমরা যাও না ভাই।
এই
না, আমি জানতাম না তোর কাছে টাকা নাই। টাকা টাকা থাকলে না থাকলে আমি বলতাম।
যারা বেটা যারা নিয়ে যাবা না কত, যারা বেটা যার কাছে টাকা নেই বলে না।
একে একে নিয়ে আর টুরো কুতু নিয়ে যাবে না, আমরা যা করবো এক ছাড়াই, কারণ টাকা নাই এর কাছেই আমাদের কাদের পেরেশানি।
না হ্যাঁ।
চ।